আসসালামু আলাইকুম। Realme এবার সবথেকে কম দামের ভিতরেই মার্কেটে লঞ্চ করে দিল realme note 60x। আপনাদের বাজেট যদি 10 থেকে 12 হাজার টাকার ভিতরে হয়, তাহলে এই ফোনটি আপনারা নিতে পারেন। আর আজকে আমরা realme note 60x এই ফোনটি নিয়ে আলোচনা করব, যে ফোনটি বাংলাদেশের মার্কেটে কবে নাগাদ আসতেছে এবং ফোনটি কেন আপনাদের কতটা ভ্যালু ফর মানি হবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা লাইক বাটনে একটি লাইক দিয়ে যাবেন। প্রথমে আমরা realme note 60x এই ফোনটি লুক এন্ড ডিজাইন নিয়ে আলোচনা করব। লুক এন্ড ডিজাইনের কথায় অসাধারণ রাখা হয়েছে। পিছনে আপনার ডুয়াল ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন এবং এর পিছনে গ্লসি ফিনিশিং দেওয়া হয়েছে, যার ফলে দূর থেকে গ্লাসের মতো দেখা যায়। তবে এটা কিন্তু প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। আর সামনে ডিসপ্লেতে আপনার একটি নচ ডিসপ্লে পেয়ে যাবেন। তবে আমার মনে হচ্ছে এখানে যে নচ ডিসপ্লে ব্যবহার না করে তারা ওয়াটার ড্রপ ডিসপ্লে ব্যবহার করতো, তাহলে ফোনটা দেখতে আরও অনেক বেটার লাগতো। তো নচ ডিসপ্লে এই দামের ভিতরে আমার মনে হয় যে ঠিকঠাকই আছে। আর এই ফোনটিতে আপনার প্রয়োজনীয় পোর্টস অ্যান্ড বাটন পেয়ে যাবেন। এক কথায় লুক এন্ড ডিজাইন এক কথায় 10 থেকে 12 হাজার টাকার ফোনে যেরকম থাকা দরকার তার থেকে অনেক ভালো দেওয়া হয়েছে। এখন হচ্ছে ফোনটির বডি আর ডাইমেনশন নিয়ে। ফোনটির থিকনেস হচ্ছে 7.8 মিলিমিটার আর ফোনটির ওয়েট হচ্ছে 187 গ্রাম। আর এই ফোনটিতে কিন্তু আপনারা IP54 rating পেয়ে যাচ্ছেন, অর্থাৎ ফোনটি যদি আপনাদের হাত থেকে পানিতে অথবা ধুলাবালিতেও পড়ে যায় কোনো ধরনের সমস্যা হবে না। কারণ আমরা দেখতে পাচ্ছি যে কম দামের ফোনগুলোতেও কিন্তু আস্তে আস্তে IP54, IP68 এর রেটিং ব্যবহার করা হচ্ছে। এখন হচ্ছে ফোনের ডিসপ্লে কোয়ালিটিতে এখানে আপনারা 6.7 ইঞ্চের একটি IPS LCD HD+ display পেয়ে যাচ্ছেন, যেটির স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে 85.5% এবং এর রেজলিউশন হচ্ছে 720 বাই 1600 পিক্সেল এবং এর PPI density হচ্ছে 260। আর এখানে আপনারা ডিসপ্লেতে প্রোটেকশন হিসেবে আর্মোশেল গ্লাস পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এই ডিসপ্লেটিতে আপনারা যারা মোটামুটি সোশ্যাল মিডিয়া অনেক বেশি ভিডিও দেখে থাকেন, গেমিং করে থাকেন, তাদের জন্য বেস্ট হতে যাচ্ছে, কারণ এখানে আপনারা 90 হার্টজের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন। তবে এখানে 560 নিটস পিক ব্রাইটনেস ব্যবহার করা হয়েছে। তবে এখানে যদি 560-এর জায়গায় যদি তারা 1000 নিটস পিক ব্রাইটনেস ব্যবহার করতো তাহলে অনেক বেটার হতো। এখন হচ্ছে ফোনটির পারফরমেন্স। এখানে আপনার অ্যান্ড্রয়েড 14-এর সাপোর্ট পেয়ে যাবেন, তার সাথে Realme UI support তো থাকতেছেই। আর এখানে চিপসেট হিসেবে এখানে আপনারা পেয়ে যাবেন ইউনিসকের টাইগার T612 প্রসেসরটি, যেটি 12 ন্যানোমিটার আর্কিটেকচারের উপর বিল্ড করানো। আর এই প্রসেসরটি দিয়ে আপনারা কিন্তু মোটামুটি ফ্রি ফায়ার, পাবজির মতো গেমগুলি খেলতে পারবেন। আর এই ফোনটি মার্কেটে আপনারা দুটি ভেরিয়েন্টে পাবেন, 3 জিবি 64 জিবি এবং 4 জিবি 64 জিবি। এখন হচ্ছে এর ক্যামেরা কোয়ালিটিতে এখানে আপনারা ডুয়াল ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন, যেটির মেইন ক্যামেরা 8 মেগাপিক্সেল, যেটিতে অক্সিলারি লেন্স ব্যবহার করা হয়েছে। আর এর ক্যামেরা দিয়ে কিন্তু আপনারা ফুল এইচডিতে 30 FPS এ ভিডিও রেকর্ড করার সুবিধা পাচ্ছেন। সেলফি ক্যামেরা হিসেবে এখানে 5 মেগাপিক্সেলের একটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যেটা দিয়ে কিন্তু আপনারা 720 পিতে 30 FPS এ ভিডিও রেকর্ড করার সুবিধা পাচ্ছেন। অর্থাৎ আপনারা 10 থেকে 12 হাজার টাকার একটি ফোনে ভালো রকমের কিন্তু ফটোগ্রাফি করারও এবং ভিডিওগ্রাফি করারও কিন্তু সুবিধা পেয়ে যাচ্ছেন। এখন আসা যাক ফোনটির সিকিউরিটিতে। এখানে আপনারা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সিকিউরিটি পেয়ে যাবেন, যেটি অনেক ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট ছিল। এবং ব্যাটারি হিসেবে এখানে আপনারা 5000 এমপের একটি বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, যেটাকে চার্জ দেওয়ার জন্য 10 ওয়াটের চার্জার পেয়ে যাবেন।
এখন আসা যাক এই ফোনটি বাংলাদেশে কবে আসতেছে এবং এর এক্স্যাক্টলি প্রাইসটি বাংলাদেশে কত হতে যাচ্ছে। এই ফোনটি থাইল্যান্ডের মার্কেটে বাংলাদেশের টাকায় ৮,৫০০ টাকায় সেল হচ্ছে। তবে ৮,৫০০ টাকা বাংলাদেশে হবে না, বাংলাদেশে আসার পরে এই ফোনটির দাম ১০.৫ থেকে ১১,০০০ টাকার ভেতরেই থাকবে। আর যদি বাংলাদেশে এই ফোনটি ১১,০০০ টাকার ভিতরেই থাকে তাহলে আমার মনে হয় নিঃসন্দেহে এই ফোনটি কেনা ভ্যালু ফর মানি হবে। আর যাদের বাজেট আপনাদের ১০ থেকে ১১,০০০ টাকা, আপনারা নিঃসন্দেহে এই ফোনটি নিতে পারেন। আর এই ফোনটি জানুয়ারির ৫ থেকে ৬ তারিখের ভিতরে বাংলাদেশে আপনারা অফিসিয়ালভাবে পেয়ে যাবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম।